ছুটি নেই?
ছুটি নিয়ে তো এলাম।
ছুটি নিয়ে এসেছো? হ্যাঁ।
তুমি এত কাঁদলে, তার জন্য তো ছুটি নিয়ে এলাম।
হ্যাঁ, তাই জন্য ছুটি নিয়ে এসেছো। তুই কতদিন আসিসনি বললি?
3 বছর।
তবে 3টে বছর আসিসনি তো। তোদের মন কেমন করে?
সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি যখন আমি দেখছিলাম তখন আমার ঠাকুমায়ের কথা খুব মনে পড়ছিল। তাই ভাবলাম আজকের এই অবসরে আমি আমার ঠাকুমার জীবনীটা আপনাদের সকলের সামনে একটুখানি তুলে ধরি। দয়া করে যদি আমার ঠাকুমায়ের জীবনীটা শুনে যান তাহলে বুঝতে পারবেন, এই যে আপনারা সবাই আমাকে কমেন্ট করেন না যে দিদি ভাই আপনি খুব ভালো, আপনি খুব সংস্কারী, বুঝতে পারবেন যে কোন মানুষটার জন্য আজকে আমি এই রকম সংস্কারী বা আপনাদের মনের মতন। তো চলুন ফিরে যাওয়া যাক যখন ঠাকুমা 30 বছরের একজন যুবতী মেয়ে ছিলেন। 30 বছরের একজন যুবতী, যার দুটো পুত্র সন্তান, একটি কন্যা সন্তান, আর গর্ভে রয়েছে 4 মাসের একটি সন্তান, এবং সেই সন্তান তখনও পৃথিবীতে আসেনি। সেই মুহূর্তেই তার স্বামী বিয়োগ ঘটে। আমার ঠাকুমায়ের নাম ছিল সন্ধ্যা রানী মণ্ডল। আমি ছবি দিয়ে দিলাম ওনার, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। উঁচু পুরু লম্বা চওড়া একজন মহিলা, যার কণ্ঠে ভীষণ গাম্ভীর্য একটা ভাব, কিন্তু ভিতরটা অনেক নরম। আমার ঠাকুমা বাইরে বাইরে যতখানি কঠিন ছিলেন, ভিতরে ছিলেন ততখানি নরম এবং তরল মতন, কিন্তু সেটা বুঝতে আমাদের অনেকটা দেরি হয়েছিল। ঠাকুমা সন্তানদের মানুষ করার পর যখন সন্তানেরা এক এক জায়গায় বিবাহ সূত্রে আবদ্ধ হয়ে যায়, ঠিক সেই মুহূর্তেই এই সংসার যাতনা ছেড়ে দিয়ে ঠাকুমা চলে গেলেন বৃন্দাবনে। ওনার মধ্যে কৃষ্ণ প্রেমের একটা আধিক্য আমি ছোটবেলা থেকেই দেখতাম। এত কঠিন, এত গম্ভীর একটা মানুষ, প্রত্যেকটা বাসন, প্রত্যেকটা কাপড়কে এত সুন্দরভাবে পরিষ্কার করতেন, এত সুন্দরভাবে চকচকে করে রাখতেন, যেন মনে হতো যে এই কাপড়টা বা এই বাসনটা আজকের নতুন কেনা। হ্যাঁ, আমার ঠাকুমা কর্মে ভীষণ বিশ্বাসী ছিলেন। উনি ছোটবেলা থেকে একটা জিনিস শেখাতেন, ভালো কাজ করলে কখনো অবহেলায় থাকতে হয় না, তোমার কর্ম তোমাকে সঠিক পথ দেখিয়ে দেবে। গর্ভাবস্থায় যখন তার স্বামী বিয়োগ ঘটে, সেই সন্তান যখন পৃথিবীতে এলো, তখন সে হলো একটি পুত্র সন্তান, এবং 3 পুত্র আর এক কন্যাকে নিয়ে আমার ঠাকুমায়ের জীবন নতুনভাবে চলতে শুরু করলো। সন্তানদেরকে বড় করলেন, মানুষ করলেন, সন্তানদের বিবাহ দিলেন, এবং তারপর সেই সন্তানদের বিয়ে দেওয়ার পর তিনি চলে গেলেন বৃন্দাবনে। তার প্রত্যেকটা সন্তান চেয়েছিল তাকে নিজের কাছে রাখতে, কিন্তু তিনি একটাই কথা বলতেন যে এই ইহ জগতে বা এই জড়া জগতে আমরা যারা রয়েছি, আমাদের ঠিকানা কিন্তু এটা আসল নয়, আমাদের ঠিকানা প্রত্যেকেরই কৃষ্ণের চরণ। তাই আমি বৃন্দাবনেই ভালো আছি, ওখান থেকে আমাকে বাড়ি আসতে বলো না। ঠাকুমা বছরে একবার বাড়ি আসতেন, তখনই আমার সাথে ঠাকুমায়ের দেখা হতো, এবং তখন থেকেই বুঝতে পারতাম যে এই মানুষটার মধ্যে এমন কিছু বিশেষত্ব আছে যা পৃথিবীর কোনো মানুষের মধ্যে হয়তো এমনভাবে আমি কোনো দিন দেখতে পাবো না। তারপর আমারও বিয়ে হলো। তো সেই ঠাকুমা বৃন্দাবনেই থাকতে শুরু করেন। আমাদের সাথে ফোনে যোগাযোগ হতো, বৎসরান্তে একবার করে আসতেন, দেখা হতো, কথা হতো, অনেক ভালোবাসা, অনেক আদান প্রদান, অনেক কিছুই হয়েছে।
তারপর একদিন ঠাকুমা অসুস্থ হলেন এবং তিনি বাবাকে ফোন করলেন। বাবা গেলেন সেখানে। মাত্র 11 দিনের একটা টানাপোড়েনে আমার ঠাকুমার জীবনাবসান হয়। ঠাকুমা গত হওয়ার কিছুদিন আগে আমাকে ফোন করে একটাই কথা বললেন যে, তোর বাবা কাকাকে বলিস, আমি যদি বৃন্দাবনেই মারা যাই তবে তারা কেউ যেন আমার দেহটা বৃন্দাবন থেকে বাড়িতে না নিয়ে যায়। তো ঠাকুমায়ের সেই কথাকেই মান্যতা দিয়ে বৃন্দাবনেই ঠাকুমায়ের সলিল সমাধি হলো। বাবা কাকা প্রত্যেকেই সম্মতি দিলেন সেই কথায়। আমি জানি না একটা মানুষ ঠিক কতখানি পুণ্য করলে বৃন্দাবনের মাটিতে সলিল সমাধি পেতে পারেন। আমার ঠাকুমা ছোটবেলা থেকেই অনেক কর্মঠ ছিলেন, অনেক পরিশ্রমী ছিলেন, অনেক সংসারী ছিলেন, কিন্তু অল্প বয়সে স্বামী বিয়োগ হওয়ার জন্য সংসারের প্রতি তার মোহ মায়া সমস্ত কিছু উবে গিয়েছিল এবং তিনি সন্তানদেরকে নিজস্ব নিজস্ব জায়গায় রেখে দিয়ে বৃন্দাবনেতেই ঠাঁই নিয়েছিলেন। আমার ঠাকুমা দেখে যেতে পারেননি আমার এই সুখে থাকাটা, এটাই আমার জীবনের আফসোস। তাই এই ভিডিওটা যখন আমি দেখছিলাম তখন মনের মধ্যে একটা আকুলতা সৃষ্টি হচ্ছিল যে ঠাকুমাকে যদি দেখিয়ে যেতে পারতাম, হ্যাঁ তার নাত জামাই আমাকে খুব ভালো রেখেছে, তাহলে আমার খুব ভালো হতো। কিন্তু সেটা তো পারিনি। তবে আমি জানি তিনি কোনো না কোনো জায়গায় থেকে কোনো না কোনোভাবে আমার এই সুখ বৈভব, আমার এই আনন্দে থাকা সবটা তিনি দেখতে পাচ্ছেন। আর আমি মনে করি যে আমার জীবনের আজকে যে অবস্থায় আমি রয়েছি তার প্রত্যেকটা কণাতে কণাতে আমার ঠাকুমায়ের আশীর্বাদ রয়েছে। ওই বৃন্দাবনবাসিনী মানুষটার জন্য আমার আজও বড্ড মায়া হয়। মনে হয় মানুষটাকে খুব কম দিনই আমি কাছে পেলাম। যখন বুঝতে পারলাম এই মানুষটা এতটাই নারকেলের শাঁসের মতন, তখন তিনি আমাকে ছেড়ে চলে গেছেন। আমি তার বাইরের নারকেলের ওই শক্ত খোলসটাকেই এতদিন চিনে এসেছিলাম। যে আমি এতদিন ভাবতাম ঠাকুমা খুব গম্ভীর মানুষ, খুব বেশি কথা বলেন, বকেন, খুব কঠিন মানুষ, কাউকে বোঝেন না। কিন্তু যখন তাকে বুঝেছি তখন তিনি আমার থেকে অনেক দূরে। আমি জানি না আমার এই কথাগুলো তিনি শুনতে পাবেন কিনা, তবে আপনারা শুনলেই আমার মনে হয় তারও শোনা হয়ে যাবে। সেই পৃথিবীতে থাকলে হয়তো তিনি এত কথা আমি তার সম্পর্কে বলতাম না বা বলতে পারতাম না। পৃথিবীতে নেই বলেই আজকে হৃদয়ের ভিতর থেকে কথাগুলো নিংড়ে বেরিয়ে আসছে। তবে একটাই কথা বলতে চাই, এমন মানুষ আমি জীবনে পেয়েছিলাম যে মানুষের সান্নিধ্য আমাকে মানুষ হতে সহযোগিতা করেছে। আমার এই মানুষ হওয়ার পিছনে আমার বাবা মা বাকিদের যতটা না অবদান রয়েছে, আমার এই সংস্কারী মনোভাবের পিছনে আমার ঠাকুমায়ের অবদান অনেকখানি রয়েছে। আর বাড়ির বড়রা যারা, আমার বাবা, কাকা, আমার স্বামী, যারা আমাকে এইভাবে সহযোগিতা করেছেন, যারা আমার জীবনের পথে এগিয়ে যেতে সহযোগিতা করেছেন, তাদেরকে বলবো তোমাদের জন্য আজকে এই কথাগুলো আমি সবার সম্মুখে বলার সুযোগ পেলাম। তো যাই হোক, অনেক ব্যক্তিগত প্রসঙ্গে কথা বললাম। যাদের ভিডিওটি ভালো লাগবে তারা আমার ঠাকুমায়ের উদ্দেশ্যে দুটো কথা লিখে যাবেন যে কতটা ত্যাগী হলে একটা মানুষ সংসারের সমস্ত মোহমায়া ত্যাগ করে বৃন্দাবনবাসী হতে পারেন এবং স্বয়ং রাধারানী ঠিক কতখানি কৃপা করলে তার চরণেই তার শরীরের সলিল সমাধি হয়। মনটা তো রাধারানীর চরণেই রয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।